এই পুরা বিষয়টা বুঝতে হইলে আমাদের অনেক পিছন থেকে শুরু করতে হবে সেই জন্য প্রথমে চলেন একটা সাম্প্রতিক খবর দেখে নি পরে এটা নিয়ে একটু বিস্তারিত কথা যেতে চেষ্টা করব। তবে বিষয়টা বাংলাদেশের রাজনীতির জন্য এতই জরুরি যে এক ভিডিওতে কভার করা মুশকিল পরে এটা নিয়ে আরো কথা বলতে হবে আজকে কেবল কিছু দরকারি ইশারা এবং এর অন্তরালের গোমটটা ধরতে চেষ্টা করব। তো খবরটা বাংলাদেশের জঙ্গি নাটকের মূল মিডিয়া কারিগর আঙ্গেরে ওই পরিমনির আলো ও তুকু প্রথম আলো ওইটা দেখে পুরি হ্যাঁ এখানে খবর হচ্ছে কক্সবাজার সদর উপজেলার চফলদন্ডি উপজেলায় যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আলসার আল ইসলামের তিন সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে র‍্যাব এই সময় উগ্রবাদী 10টি বই 29টা প্রচারপত্র বিস্ফোরক তৈরির ম্যানুয়াল একটা ডায়েরি দুইটা মাদ্রাসার পরিচয়পত্র দুইটা জাতীয় পরিচয়পত্র দুইটা মুঠোফোন 4590 টাকা জব্দ করা হয়েছে গ্রেফতারকৃত তিনজন হলো সামালপুরের ইসলামপুর উপজেলার জাকারিয়া মন্ডল ভোলার বোরহানুদ্দিন উপজেলার নিয়ামতুল্লাহ এবং ফেনির সোনাগাজী উপজেলা মোহাম্মদ ওজায়ের এবং এই অভিযানকে পরিচালনা করে র্যাপনোর এবং র্যাপসাপ তো র্যাপনোর কক্সবাজার ব্যাটালিয়নের সিনিয়র সহকারী পরিচালক পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার আবুল সালাম চৌধুরী বলে যে সফল দণ্ডের একটা আস্থানায় গোপন বৈঠক চলাকালে র্যাব তিনজনকে গ্রেপ্তার করে তিনজনই মাদ্রাসা ছাত্র তো কইতেছে যে এক বছর আগে এই ছাত্রের মাদ্রাসা ছাত্রের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জঙ্গি সংগঠনটার আমির সালাউদ্দিন এবং বাংলাদেশের আমির ইসমাইলের সঙ্গে জাকারিয়ার পরিচয় হয় পরবর্তী সময় সংগঠনে যোগদান করে জাকারি এবং দাওতি কার্যক্রম পরিচালনার দায়িত্ব পান এবং সে আনসার ইসলামের আল শাহাদাত গ্রুপের মামিন সিং এবং আলপুর দাওতি শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি নাকি অনলাইনে মোবাইল হ্যাকিং এ পারদর্শী আবার র্যাপনল অধীনে লেফটেন্যান্ট কর্নেল এইচ এন হোসেন বলছে যে অভিযান এবং নজরদারির মাধ্যমে জঙ্গি দমনে র্যাপ তৎপর রয়েছে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কে এর সঙ্গে একত্রিত হইয়া পাহাড়ে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে দেশবিরোধী ষড়যন্ত্র লিপ্ত জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শার্কিয়ার আমির এবং শীর্ষস্থানীয় নেতা সহ শতাধিক জঙ্গিকে গ্রেপ্তার করছে র্যাব এটা ছাড়া আরো অনেকের উপরে র্যাবের নজরদারি অব্যাহত আছে এবং সে নাকি হোলিয়াটিজানের হামলার পরবর্তীতে দুই হাজার জঙ্গিকে আইনের আওতায় নিয়ে আসছে র্যাব এখানে আরেকটা জিনিস ইন্টারেস্টিং এটা দেখেন রাবেরিক সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা যায় গ্রেফতার তিনজন নিষিদ্ধ জঙ্গি সংগঠনের আনসার আল ইসলামের সক্রিয় সদস্য তারা আফগানিস্তানে তালেবান এর উত্থানে উদ্ভূতয়ে আলকায়েদা মতাদর্শের জঙ্গি সংগঠন আনসার আল ইসলামে যোগদান করেছিল এখন আপনাদের কারো কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে যে সংবাদ র‍্যাপ অফিস থেকে সরবরাহ করা হয়েছে যা যা বলা হয়েছে সেটাই লাইসা পাই দিছে আমি জানি আমার ছাত্র ব্রাত এবং ভগিনীরা বাকি জিনিয়াস আছে তো তাদের কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায় খালি একটু ধরাই দিতে পারলেই হয় বাকিটা তারাই চাই ফেলতে পারে আজকে আমরা হাসিন আর জঙ্গি কাঠ খেলা আরে জয় বাংলা করে দেবো এই যে কাউন্টার টেরিজম ইউনিট থেকে যে খবর ছাপতে দেওয়া হয় তাই বিরাট বিপ্লবী জোসে ছাপে প্রথম আলো বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার অন্যতম মিডিয়া কারিগর হইতেছে এই প্রথম আলো আর ডেলি স্টার এরা এই যে ইসলাম প্রশ্নে বাংলাদেশের যে ক্ষতি করছে সেটা অপরিমীয় বাংলাদেশের সমাজের আলেম সমাজকে সাংস্কৃতিক ভাবে অপমানিত করার সাহস আর কেউ এত ধারাবাহিকভাবে দেখায় নাই যাই হোক এটি নিয়ে পরে কখনো বিস্তারিত বলতে চেষ্টা করব তো এখন দেখেন এখানে যে বইগুলা টেবিলের উপরে সাজায় এগুলো বিরাট উগ্রবাদী বই হিসেবে দেখানো হইতেছে এগুলো মেলাদিন থেকে অনলাইনে বিক্রি হচ্ছে বইয়ের দোকানে বিক্রি হচ্ছে আমি অন্য কিছু দেখাবো না রকমারি সহ বিভিন্ন অনলাইন এবং বাংলা বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে অনেকদিন থেকে এবং এই বইগুলো খুবই সাধারণ ধর্মীয় কন্টেন্ট নিয়ে তৈরি এগুলা বিরাট উগ্রবাদী বই হয়ে গেছে তাদের কাছে মানে প্রথম আলো প্রতিবেদনে এইগুলো নাকি তাদের কাছে জিহাদি কিতাব এই ঘটনা যে এইবারে প্রথম ঘটলো তা কিন্তু না সবসময় ধরনের ঘটনা ঘটনা হয় এমনকি গল্প শোনা গেছে যে জঙ্গিবাদী ফ্লেভার দেওয়ার জন্য ছবি তোলার জন্য র্যাব নিজ দায়িত্বে কিছু বইপত্র রাখে এগুলো টেবিলের উপরে সাজায় দেয় আগে ঘন ঘন এরকম ছবি দরকার হইতো তখন কিছু বইকে নিষিদ্ধ হিসাবে চিহ্নিত করিয়া ওরা নিয়মিত সেশনে সেগুলো ব্যবহার করতো আর মনের মাধুরী মিশায় মিডিয়াতে গল্প লেখার জন্য একটা প্রশ্ন ধরাই দিত আহন দেখেন তো ওই যে বইগুলা এই যে স্যার একটু আশেপাশে দেখেন তো রকমারি লিংক থেকে দেখেন তো দেখেছেন ওই বইতে রকমারিতে বিক্রি হচ্ছে হ্যাঁ আইনাতেই বিক্রি হচ্ছে তাহলে ওই বই রাখা কেন অপরাধ হবে এমন কি উগ্রবাদী আলামত হিসেবে যে ডাইরি লিখেছে ডাইরির কথা বলা হচ্ছে এই দেখেন এই যে মুজাহিদ সুব নামে এক লেখকের বইয়ের নাম বেবিস ডাইরি শৈশবের স্মৃতি কথামূলক বই এইগুলাই নাকি ব্যাপক উগ্রবাদী বই জঙ্গিবাদী বই ওদের কাছে কোন বইকে উগ্রবাদ এবং জঙ্গিবাদী বলার অধিকার রাষ্ট্রের আছে কিনা না সে তর্ক আমি এখন বাদ রাখতেছি কিন্তু এগুলা এমন মূর্খ দেখা যাবে যে এই যে না যে ফাজা এলা আমল আছে না বা কাঁসাসুল্বিয়া আছে না রকম বইগুলোকে এরা জঙ্গিবাদী বই বলে চিহ্নিত করতে দ্বিদা করে না আসলে ওরা জানি না কোন বইতে কি আছে ওরা ইসলামী যা কিছু কিছুকে জঙ্গিবাদী প্রকৃতির বিরোধী মনে করে ফলে এরা দোয়া দরুদের বই নাকি সাহাবিদের জীবনী নাকি ফিকাশাস্ত্র এই সমস্ত দেখার টাইম নাই ইসলামের গন্ধ থাকলে এই জঙ্গি না তোদের বাংলাদেশের মানুষ যে জঙ্গি সংগঠন আছে জঙ্গি মানে ওরা যেই সেন্সে জঙ্গি ব্যবহার করে সেই সেন্সে তো আওয়ামী লীগ কোনো জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মানুষ চিনে না কাজেই নিজেদেরই জঙ্গি এবং বর্বরতা চালায় যাওয়ার জন্য এরা বাংলাদেশের নিরীহ মাদ্রাসা ছাত্রদের জঙ্গি হিসেবে হাজিরের এক ধারাবাহিক খেলায় মেতে উঠছে অনেকদিন থেকে এই নাটক চলতেছে এতদিন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের নামে ওয়ার অন টেরোরের বরকন্দাজি করে ইসলাম ঘৃণাকে সাংস্কৃতিকভাবে রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে মদত দেওয়া হয়েছে এতে করিয়া একই সাথে আমেরিকা এবং ভারতের মন যোগায় চলা সহজ হয়েছে কিন্তু আফগানিস্তানে আমেরিকা চরম শিক্ষা পাওয়ার পর মার্কিন নীতিতে আর ওয়ার অন টেরোর আগের মতো অবস্থায় নাই ওরাও পলিসি বাদ দিয়ে দিছে বরং রোহিঙ্গা ইস্যু উইগরে মুসলিমদের উপর অত্যাচার ইত্যাদি ইস্যুতে আমেরিকাকে এখন সরব দেখা যায় তাই না এমনকি ফিলিস্তিনিদের পক্ষে গাজা ইসরায়েলি বোমা হামলার বিরুদ্ধে এক ঐতিহাসিক গণজাগরণ আমেরিকাতে দেখা গেছে খোদ আমেরিকাতে খোদ পশ্চিমে ফলে আমেরিকার দিক থেকে ওয়ারন্টারের রাজনীতির ইতি ঘটছে আফগানিস্তানের তালেবান ক্ষমতা আসা পর থেকে আমেরিকা যা আশা করছিল তা কিন্তু পারে নাই বাংলাদেশে কথায় কথায় জঙ্গি আটক গ্রেপ্তার এবং দমনের নামে এমন আতঙ্ক তৈরি করা হয়েছিল যে সাধারণ থাকত ইসলামের বিধান পালন করা মানে ইবাদতের বিষয়টা বলে মনে করত তবে আমেরিকার বিদেশ নীতিতে ইসলাম প্রশ্নে পরিবর্তন আসার পরে এই অবস্থার উন্নতি হয়েছিল কিন্তু এনজিও গুলা যারা এগুলো নিয়ে কাজ করতো ইসলাম ঘৃণা ছড়াইতো এ বিষয়ে ফান্ড পাওয়া কমে যায় তার ফলে সাংস্কৃতিক ঘৃণার চাষাবাদও কমে আসছিল গত কয়েক বছর যাবত। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হয় বাংলাদেশে জঙ্গিবাদের কোনো ঝুঁকি নাই পৃথিবীর নিরাপদ দেশ হইল বাংলাদেশ বাংলাদেশে জঙ্গি আর ইসলাম ফুবের চলানোর সবচেয়ে এলিট মেশিন ডেলিস্টারের সংবাদ দেখেন বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ এদেশে জঙ্গি হামলার কোনো শঙ্কা নাই বলে দাবি করছেন র্যাবের মহাপরিচালক মোহাম্মদ হারুন রশিদ সে বলতেছে যে বাংলাদেশে জঙ্গি তৎপরতার কোন তথ্য আমাদের কাছে নাই পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে শুধু তাই না আমি দাবি করতে চাই যে বাংলাদেশ ইজ দ্য সেফেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড মানে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ এই ধরনের মানে জঙ্গি হামলার কোন শঙ্কা আমাদের নাই কবে কইসে একটু বড় করে দেখান তো জুলাই মাসের এক তারিখে কথা কইছে মিডিয়ায় হারুন রশিদ এটা রিলিজটা সাপসে কিন্তু পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বড় দিয়া পেয়ারে প্রথম আলো এটা নিউজ সাপসে একই দিন দেখেন তাতে কি খয় পুরা খবর পড়ার সময় নাই দরকারি পয়েন্টটা কই দেশে জঙ্গিবাদের ঝুঁকি এবং বর্তমানে তাদের তৎপরতা নিয়ে গত শনিবার কথা ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সলাশাল ক্রাইম সিটিটিসি ইউনিটের প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানের সঙ্গে তিনি বলেন দেশে জঙ্গিবাদের ঝুঁকি এখনো আছে কি কইল র্যাব আর এই কি কয় যে সেটটা সংগঠন আগে খুব বেশি সক্রিয় ছিল তারা বিভিন্ন সময় দেশে নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তাদের মধ্যে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি নব্য জেএমবি হরকতুল জিহাল আল ইসলামী বাংলাদেশের তুলনায় আনসার আল ইসলামের তৎপরতা এখন বেশি এই সংগঠনই এখন ঝুঁকির জায়গা তার মানে র্যাপ এক কথা পুলিশ কয়ার এক কথা কারল রানির রাজত্বে যার যেমন খুশি সেই বাক্য জারিচ্ছে সেই বয়ান জারিচ্ছে উল্টা পাল্টা বয়ান একই দিনে দুই আইন শৃঙ্খলা বাহিনী দুই রকম কথা করছে কিন্তু এখানে আমার একটা ব্যাখ্যা আছে আমেরিকার ইসলাম প্রশ্নে অবস্থান চেঞ্জ হইলেও স্বামী দেশের অন্যতম প্রধান এজেন্ডা ইসলাম এবং মুসলমান নিধন আর এজেন্ডা বাস্তবায়নে নাই হয়ে যাওয়া ইস্যু আবার নতুন করে ফিরে আনতেছে রয়েন্ট কাঠালবাহিনীর বাহিনী তার মানে এই যে ট্রান্সন্যাশনাল ক্রাইম এক করছে ইন্ডিয়ার কথা আর র্যাব উই করছে আমেরিকার কথা বুঝছা এই সমস্ত বিষয়ে যে ইসবের গল্পের মতো গল্প লেখার জন্য প্রথম আলত বহু অশিক্ষিত সাংবাদিক দায়িত্বরত আছে যখন জঙ্গি বাণিজ্যের রমনামা অবস্থা ছিল তখন এরা সব ঘট এই ঘটনায় মাদ্রাসার ছাত্রদের এমন ভাবে খবর প্রকাশ করত যেন মাদ্রাসা মানেই জঙ্গি অথচ প্রগতিবাদী এনজিও গুলোর গবেষণায় দেখা গেছে কি জানেন আসিচ্ছি সেই বিষয়ে জঙ্গিবাদী জড়িয়ে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নিয়ে সিটিটিসির এক গবেষণা বলতেছে জঙ্গিদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এমন সদস্য আছে এক দশমিক ছয় শতাংশ মাদ্রাসায় পড়ছেন এমন সদস্য তেইশ শতাংশ সবচেয়ে বেশি সদস্য সাধারণ শিক্ষায় তাদের সংখ্যা তিয়াত্তর দশমিক দুই শতাংশ কারিগরি শিক্ষা পেয়েছে এমন সদস্য দুই দশমিক এক শতাংশ কারা বেশি জঙ্গি মানে মাদ্রাসা তাই না এই হলে প্রথম আলোর গল্পের কারিশমা যাই হোক এটা যে ভারতের প্রযোজিত নাটক এবং এর সাথে যে কুকিজিনকে জড়ায় একটা জঙ্গি জঙ্গি নাটক থেকে একটা বিরাট মেগা সিরিয়াল করার দরকার তার জন্য অনেক মাদ্রাসা ছাত্র দরকার ঠিক কিনা সেই আয়োজন হাসিনার খুনি বাহিনী পুরা দমে জারি রাখছে সরব ছিল এটা নিয়ে গভীর উদ্বেগের কারণ আছে আমি খুবই চিন্তিত সরকারি মিডিয়া এগুলাকে গুজব হিসাবে বলতেছে বিষয়টাকে হালকা করে দিচ্ছে ফেসবুকের বিভিন্ন গ্রুপে কোনো ব্যক্তিগত আইডি থেকে শিশু কিশোর হারানোর তথ্য ফেসবুক সয়লাভ হয়ে গেছে এর মধ্যে বেশিরভাগই চট্টগ্রাম এবং কক্সবাজার জেলা কেন্দ্রিক ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয়েছে এ দেখেন ক্যালিগ্রাফার সাইফুল্লাহ সাফা লিখছে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সহ চট্টগ্রামে পঁয়ত্রিশ শিশু নিখোজ। সারা দেশে এগুলো কি শুরু হলো হঠাৎ একটা না এত ছেলে নিখোজের নিখোঁজের সংবাদে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে ছেলে ধরার মতো কোন একটা সক্রিয় চক্র মাঠে নামছে সবাই সাবধান হন এ ব্যাপারে প্রশাসন অর্ধমৃত আপনার সন্তানের নিরাপত্তায় আপনি সচেতন হন নিউজটি দ্রুত শেয়ার করে সবাইকে অ্যালার্ট করে দিন আমি আর সবকিছু পড়তেছি না আমার কাছে অসংখ্য স্ক্রিনশট এডিটার সাহেব এক এক করে দেখান তো এত স্ক্রিনশট আসছে এবং সরকারি মিডিয়া সবগুলোকে গুজব হিসাবে প্রচার করছে এই ধরনের ঘটনা এইবারে কিন্তু প্রথম হচ্ছে না অনেক আগে থেকে গুম হইতো এবং গুম করার অনেক দিন পরে নিজেদের কাছে রেখা প্রয়োজন মতো জঙ্গি আটকে নাটকে তাদের ব্যবহার করা হইতো এবং ডিডির অফিস থেকে যারা ফিরে আসছে তাদের অনেকেই বলছে ওইখানে এমন অনেকজনকে রাখা হয়েছে যাদেরকে চুলদারি কাটতে দেওয়া হয় না নোখ কাটতে দেওয়া হয় না তাদেরকে হঠাৎ করে ধরে নিয়ে যাওয়া হয় তারপরে দেখা যায় কোন একটা জায়গায় বিস্ফোরণে নিহত এবং ওই লোক মৃত নাটকের এই র রিয়ালিটি বোঝানোর জন্য এখন একসাথে এত গুম বা নিখোঁজ খবরটা মোটেও গুজব না হাসিনা নিজে তার পুলিশ প্রধানকে বলছিল যে এই জঙ্গি নাটক এত কাছে না এসে করলে হইতো না হাসিনা নিজে বলছে তার পুলিশ প্রধানকে যে জঙ্গি নাটক করতেছে পুলিশ এখানে আরেকটা বিষয় খেয়াল করার মতো যারা নিখোঁজ হচ্ছে তাদের পঁচানব্বই ভাগের বয়স পাঁচ থেকে চোদ্দ বছরের মধ্যে এবং প্রায় আটানব্বই জনই মাদ্রাসা ছাত্র এই গুজব লীগ ভারতের গোলামী হিসেবে দেশে জঙ্গি নাটককে আরো বড় পরিবেশনের ইসলাম এবং মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদের বিষয়ে শিক্ষাকে বন্ধ চেতনা আলোকে সাজানোর প্রকল্প নিতে শুরু করলে অবাক হওয়ার কিছু থাকবে না শিক্ষামন্ত্রী দেখছেন তো কি কইছিল ফেল যে মানুষজন বেশি বেশি মাদ্রাসায় পাঠাচ্ছে স্কুলে যাই দিতে চায় না তো মাদ্রাসাকে কিভাবে আবারও ভিকটিমাইজ করা যায় কিভাবে মাদ্রাসা ঘৃণা ছড়ানো যায় সেই জন্যে তাদের নানা ধরনের কৌশল কিন্তু জারি থাকবে দেখেন বাচ্চাগুলো দেখেন কি সরল বাচ্চা এই বাচ্চাগুলোটা এইভাবে হারাই গেছে এর আত্মীয় স্বজন সফট করতেছে বাবা মা না জানে কি পেরেশানির মধ্যে আছে আর বলে এগুলো গুজব এইবার আসেন হাসিনার মাধ্যমে র কেন এখন মুসলমানদের নিয়ে নতুন করে জঙ্গি কাঠ খেলতেছে সেই বিষয়টা একটু দেখি আগেই বলছি এটা পুরান খেলা প্রভু বদল হয়েছে মাত্র আমেরিকার জায়গায় এখন যেহেতু স্বামী মানে ভারত প্রভু ফলে জোশ আরো বেশি আসবে সেটাই স্বাভাবিক আপনাদেরকে মনে আছে এক জঘন্য নাটক সাজায় মাহন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল যেটাতে তিনি সাথে সাথে জামিন পাওয়ার কথা তেমন একটা মামলাতে অনেক দিন জেল খাইটা মাত্র কিছুদিন আগে তিনি বাইর হয়েছেন ওনার অপরাধটা কি ছিল কি ছিল জানেন চিন্তা করে দেখছেন আমি খুঁজে বের করছি ওনার অপরাধ কি ছিল প্রথম অপরাধ বাবরি মসজিদের আদলে ঢাকাতে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিছিলেন তিনি শুনেন বাবরি মসজিদের জন্য আমাদের হৃদয় কাঁদে বাবরি মসজিদকে আমরা কোনোদিন ভুলতে পারবো না ইতিহাসের এই ইতিহাসকে অমরের অর্থায় কিন্তু আপনাকে বুঝে ফেলতে পারবে না বাবরি মসজিদের চেতনাকে জাগ্রত রাখার জন্যে বাবরি মসজিদের চেতনাকে আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা চিন্তা করেছি উদ্যোগ নিয়েছি যে আমাদের জামিয়াত্তর বিহার ক্যাম্পাসে নির্মিত মসজিদটি

কোথাও যদি জিয়াউর রহমানের কোন প্রতিকৃতি মূর্তি থেকে থাকে সেই মূর্তি ভেঙ্গে ফেল কোথাও যদি বঙ্গবন্ধুর কোন মূর্তি তৈরি করা হয়ে থাকে আমাদের সামর্থ্য থাকলে আমরা সেটা ভেঙে গুড়িয়ে দেব আমি বলছি না যে ভারত বিরোধী অবস্থান যেই নেবে তারে শেষ করে দিবে দেখছেন মাউন লগের কি অবস্থা করছে এইবার আমরা বাংলাদেশের জঙ্গিবাদের কাঠ চালুর নাটকটার একটা ঐতিহাসিক পরম্পরা এক নজরে দেখেনি। এটা দেখলে বুঝবেন যে ভারতীয় প্লটটাই এখানে সবসময় জঙ্গি নাটক রাখছে। এইটা অনেকদিন আগের পরিকল্পনা ফলে আমাদের ভারত খেদা আন্দোলনের চিহ্নিত করতে হবে কোনো কিছুকে আমরা বিচ্ছিন্ন না। আসেন আমরা এই পরম্পরাটা দেখি আজকের দিনের তরুণরা হয়তো এটা জানেন না সেজন্য এটা বলে দেওয়াটা জরুরি এই পরম্পরা শুরু হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্যে দিয়া এবং পরে এটাকে ইস্যু করিয়া বিএনপি এবং আমি বিরোধী আলেমদেরকে। একে একে ফাঁসানো হয়েছে এবং এইটাকে একটা হাই প্রোফাইল রাজনৈতিক জঙ্গি মামলা হিসেবে প্রতিষ্ঠা করতে যা যা করা দরকার সবই করছে প্রথম এবং ডেলি স্টার কিন্তু এই বিষয়ক মামলাটা যে একটা জটিল আইনি প্রহসনের উদাহরণ তা নিয়ে তেমন কোনো আলাপ কিন্তু আমাদের সমাজে ওঠে নাই যাই হোক দীর্ঘ তদন্ত শেষে দুই সালের এগারোই জুন মুক্তি আন্নাম সহ বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডির জ্যেষ্ঠ এএসপি ফজল কবির 2009 সালে তেসরা আগস্ট রাষ্ট্রপক্ষ মামলাটার অধিকতর তদন্তের আবেদন করলে ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এরপর মামলাটার অধিকতর তদন্তের দায়িত্ব পায় সিআইডির পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ এই লোককে হেমাল পরে লীগের রাজনীতিতে সক্রিয় হয় এমপি ইলেকশন করে হ্যাঁ তুই বাইসা থাক তোর লগে খেলা বাকি আছে কাহার আর কন্দ এই আকন্দ দুই সালে তেসরা জুলাই বিএনপি নেতা তারেক রহমান সহ জনের নাম উল্লেখ করে মোট বাহান্ন জনের নামে হত্যা এবং বিস্ফোরক আইনে দুইটা অভিযোগপত্র দেয় এই অধিকতর তদন্তের নামে যে প্রহসনের নাটক সাজানো হয় তার মূল কারিগর আব্দুল কাহার আকন্দ যাকে রিটায়ারমেন্ট থেকে ফিরে আনে চাঞ্চল্যকর সব মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় এবং পুরস্কার স্বরূপ পরবর্তীতে নৌকার টিকিট দেওয়া হয় চলে নাকি শুনে আসি আব্দুল কাহার আকন্দের মুখেই আব্দুল কাহার আকন্দ কিভাবে আওয়ামী রক্ষা করছে একুশে আগস্ট মামলার তদন্ত বিরা দু সালে একই ধারাবাহিকতা বঙ্গবন্ধুর পরিবার এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য ঢাকার বুকে গ্রেনেড হামলা চালানো হয় এবং সেই গ্রেনেড হামলায় আমাদের কিশোরগঞ্জের প্রয়াত প্রেসিডেন্ট জিলুর রহমানের স্ত্রী আইবি রহমান সহ চব্বিশ জনকে হত্যা করা হয় সেই মামলাটি আমলে উল্টো দিকে নিয়ে নিয়ে যায় যাচ্ছিল সেই মামলাটিও আমি তদন্ত করি এবং সঠিক পথে এই সমস্ত মামলা করার কারণে আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কে দিয়েছেন তবে এই সাহেব নাটক সাজাইছে সেটা কোনো পাগলেও বিশ্বাস করবে না তার নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী মুক্তি হান্নান বিবেককে তারও না নাকি আগের শিকার মুক্তি dise তার সাথে কিছু কথা যোগ করার জন্য জেলের ভিতর থেকে সে আবেদন করছে চলুন দেখে আসি 7 এপ্রিল 2011 সে ছেছা জবানবন্দিতে মুক্তি হান্নান কি বলছিলেন যার উপরে ভিত্তি করে 21 আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান এবং বাবর সহ আরো কিছু مظلوم আলেমকে অন্তর্ভুক্ত করা হয় মুক্তি হান্নানের বিবেক বিবেকের তরণায় নতুন শিকারত্ব কিভাবে না হয়েছিল তার বিবরণ পাওয়া যায় 27 অক্টোবর 2021 এ আদালতে মুকতি анন যে কথিত জবানবন্দি প্রত্যাহারর আবেদন করছিল সেখানে তো মুকতি анন কথিত সেই জবানবন্দি যেহেতু মামলার একমাত্র এভিডেন্স তাই তাকে 21 আগস্ট মামলা যুক্তিতর্কের আগেই সরায় ফেলা নিরাপদ মনে করে হাসিনা কিন্তু এত গুরুত্বপূর্ণ রাজসা কি সরায় দেওয়ার আগে তো একটা ড্রামা দরকার তাই তারা একটা জৌঙ্গিসিন্তায় নাটক সাজাইল 6 মার্চ 2017 তে

টেকিং ওভার হেফাজত মানে হুজি কি হেফাজতের দখল নিয়ে নিছে ভারতের স্বার্থ সংকটে পড়লে এই দেশের জঙ্গি বেড়ে যায় এখন বাংলাদেশের ভিতর দিয়ে আর ভারত ট্রেন যাতায়াত করার জন্য ভারত বিরোধিতাকে ইসলামী জঙ্গিবাদের সাথে ত্যাগ কইরা দমনের প্লট জন্য বিভিন্ন গল্প বানানো হচ্ছে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে এই জন্য কথায় কথায় হুজি আনসার আল ইসলামের নামে নিউজ ছাপানো হয় এখন কথা হইতেছে এই হুজি বা হরকাতুল জিয়াদ এরা কারা এরা কি আদৌ কোনো জঙ্গি সংগঠন এই প্রশ্নের উত্তর জরুরি কেননা এই আমই আমলে যেকোনো কিছুকে হুজি ট্যাগ দিয়ে দেওয়া যায় প্রথম কথা হইতেছে হুজি কারা হুজি হইতেছে আফগানিস্তান বাংলাদেশ আমলে আফগান অংশ অংশগ্রহণ করছিল আমেরিকার সাথে এবং পরবর্তীতে বাংলাদেশে এই সে বৈশ্বিক মুসলিম মানবতার পক্ষে জনমত তৈরি প্রচেষ্টার কাজে নামছিল এখানে উল্লেখ করা যায় যে নব্বইয়ের শুরুর দিকে এই হুজির কর্মকাণ্ড কোন জঙ্গি কর্মকাণ্ড ছিল না বরং তারাই বাংলাদেশে খুবই সম্মানিত ব্যক্তি ছিলেন এমনকি আফগান ফেরত যোদ্ধারা যখন নব্বই দশকের শুরুর দিকে বাংলাদেশে আসেন তখন তাদেরকে এয়ারপোর্ট থেকে ফুলের মালা দিয়ে বরণ করে গ্রহণ করা হয়েছিল যাই হোক নানা কারণে উনিশশো সালে হুজি বিলুপ্ত ঘোষণা করা হয় পরবর্তীতে তারা গণতান্ত্রিক রাজনীতিতে আসতে চেষ্টা করছিল কিন্তু এটা সফল হয় না কিন্তু নব্বইয়ের শেষ থেকে বিএনপি আমলের শেষ পর্যন্ত সব চাঞ্চল্যকর বোমা হামলায় হুজির নাম জড়িয়ে ফেলা হলো কেন এর কারণ হইতেছে ইন্ডিয়া বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়া দুইটা ইসলামী দলকে তাদের জন্য থ্রেট মনে করত। এক জামাত ইসলাম আর একটা হরকতুল জিহাদ কারণটা খুবই সহজ বাংলাদেশে ইন্ডিয়ান বিপুল জনপ্রিয় একটা মাসিক পত্রিকা ছিল আপনারা জানেন কিনা না নাম ছিল জাগো মুজাহিদ যেটা হুজির মুখপাত্র ছিল উনিশশো সালে ডিসেম্বরে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তার পরের মাসে মানে উনিশশো তিরানব্বই সালের জানুয়ারিতে জাগো মুজাহিদের প্রচ্ছদ দেখলেই বুঝতে পারবেন কেন ইন্ডিয়া এদের উপরে খেপছিল

বন্ধ করার নিন্দা জানায় এবং দ্রুত তাদের মুক্তির আহ্বান জানায় আন্তর্জাতিকভাবে চিন্তা করে দেখেন ইন্ডিয়া এবং তাদের বঙ্গীয় লেসপেন্সাররা এটা নিয়ে প্রোপাকাণ্ডা চালিয়ে খুব বেশি সুবিধা করতে পারে নাই যেহেতু ওয়ার অন টেরোরের পলিটিক্স তখনও শুরু হয় নাই কিন্তু দুই হাজার পর তাদের ঠেকাইকে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের সামনে হাজির করতে আওয়ামী লীগ এবং তার পূর্ব ইন্ডিয়া উঠে পড়া লাগে আর হুজি এইখানে একটা সহজ টার্গেটে পরিণত হয় কারণ উই যে তাদের আদিপাপ সৈয়দ আমলে আফগান অংশ অংশগ্রহণ করা যদিও ততদিন এই সংগঠনের কোনো অস্তিত্বই নাই দুই হাজার পাঁচের জেএমি উত্থানের পরে বিএনপি অর্জন করছিল তখন প্রথম আলো ডেস্টার মহলে আবার জিকির শুরু হয় তখনকার প্রথম আলো ডেইলিস্টার ঘাটলে ফুটলেও হুজির দিকে আঙুল তোলা শুরু হইতো আর তাদের সোর্স হিসাবে থাকতো নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ র্যাব কর্মকর্তা কিংবা ইন্ডিয়ান কোন সিকিউরিটি জার্নাল তখন থেকে বোমা হামলা বিষয়ক সব প্রপাগান্ডা গিয়ে পড়লো হুজির উপরে তার উপরে তাদের তো জামাত বিএনপি প্রপাগান্ডা আছেই এটা উদাহরণ দি। একুশে আগস্ট গ্রেনেড হামলা হইল তার দুই সপ্তাহ পর পার না হইতেই ইন্ডিয়া এই ঘটনার জন্য হুজির ব্লেম দেওয়া শুরু করে যা আমরা আর এটা উদাহরণ দিই দুই হাজার ছয় সালে বিজেপির তৎকালীন প্রেসিডেন্ট শ্রী রাজনাথ সিং বলছিলেন যে বাংলাদেশের টেরোরিজমের এর এপি সেন্টার হয়ে উঠতেছে বাংলাদেশ নাকি দুইশটা টেরোরিস্ট ক্যাম্প আছে দেখেন এটা নিয়ে তখন সাইকোল হাদিজ আল্লাহ একটা প্রতিবাদ সভার আয়োজন করলো সেটার হুজি ট্যাগ দেওয়া হয় আওয়ামী লীগের এই সময়কালে যখন তখন যারে তারে বিশেষ করে মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রদের এই উইসান্টিং এর মধ্যে দিয়ে গুম করা হয় খুন করা হয় এবং মামলা দেওয়া হয় এইটারে এমন ভাবে ডেমোনাইজ করা হয়েছে যে কম এই যারা এগুলো জানে তারা এগুলো নিয়ে পাবলিকলি কিছু বলতে সাহস করে না কারণ তাদেরকে ওই হুজি ট্যাগ গায়েব করে ফেলা হবে এই হুজি সময় অসময় বারবার আওয়ামী ফেজিবাদের এবং তার ইন্ডিয়ান গোলামীর রক্ষক হিসেবে হাজির হয়েছে এই ট্যাগিং পলিটিক্স আমরা দেখছি হেফাজতের সাপলা আন্দোলনের সময়ও এর সর্বশেষ উদাহরণ আমরা দেখি দুই সালে যখন হেফাজত মোদিরা আক্রমণকে কেন্দ্র করে প্রতিবাদ কর্মসূচি দেয় তখন ইন্ডিয়ার এদেশীয় হেফাজতের পেছন থেকে কল কাটি নাটতেছে নাকি হুজি এই আমি ইন্ডিয়ান প্রোপাকান্ডার বিরুদ্ধে দেশপ্রেমিক কিছু সাংবাদিক কলম ধরছিলেন তারা একজন সঞ্জীব চৌধুরী মদ্রক মারা গেছেন উনি আমার দেশে কাজ করতেন উনি একটা কলাম লিখছিলেন হুজির ইতিহাস এবং এর বিরুদ্ধে মিডিয়া প্রোপাকান্ডা নিয়ে যাই হোক এই আমি আমলে যত কথিত জঙ্গি মামলা বিচার হয়েছে স্বাধীন বাংলাদেশে এগুলোর আবার বিচার করব আমরা সেই বিচারে যারা আব্দুল কাহার আকন্দ মার্কা তদন্ত অফিসার আর এই ক্যাঙ্গারো কোর্টের বিচারক এবং তাদের দেশীয় এবং বিদেশি প্রভু তাদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে এমনিতেই হাসিনা শাসন আমলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের লুঙ্গি চৌধুরী মহিনুদ্দিন লন্ডনে খুলে দিচ্ছেন যেহেতু ওয়ার অন টেরোরের আমেরিকা এখন আর ইন্ডিয়া হাসিনার গল্প খায় না তাই আমাদেরও হাসিনার তথাকথিত জঙ্গি দমনের নামে ক্যাঙ্গারু ট্রায়াঙ্গলের লুঙ্গি তো খুলে দিছে আমরা ওই আন্ডারওয়ারটা খুলে নিব। ওটা সময় লাগবে না সবগুলা চাঞ্চল্যকর মামলা নিয়ে একটা একটা করে ভিডিও দেব আজকে শেষ করি রেজা কিবরিয়ার বাবা আওয়ামী লীগেরই নেতা শাহ এস এম কিবরিয়ার হত্যা মামলা দিয়া যেটাতে বিএনপি হুজি দিয়া এক জগা খিচুড়ি বানাইছে নৌকা মার্কা তদন্ত কর্মকর্তারা এখন দেখি কিবরিয়া সাহেবের ছেলে রেজা কিবরিয়া মামলা নিয়ে কি বলেন বারো বছর আওয়ামী সরকার ক্ষমতায় কিন্তু আমরা সুষ্ঠু বিচার দেখছি না কোনো সম্ভাবনা দেখছে না যে তিনটা চার্জশিট দেওয়া হলো এবং তিনটা চার্জশিটের কোনো চার্জশিট আগের চার্জশিটের সাথে কোনো সম্পর্ক নেই এবং প্রত্যেকবার আমাদেরকে বলা হয়েছে যে চার্জশিটটা মেনে নাও। মেনে নিতে হবে একজন দলীয় এমপি আমার মাকে ধমক দিয়েছেন যে এটা আপনাকে মানতে হবে সে এখনো সেই মানুষটি এমপি আর এই ক্যাঙ্গারু কোটের বিচারকদের বইলে রাখি এটা কানছিল না বিচারপতি তোমার বিচার করবো যারা আর যে সেই জানো তা আর এই ক্যাঙ্গারু গোটের বিচার উদ্বেগ বলে রাখি আপনারা যে বিচারই করেন যার আদেশ যার থেকেই পান বিচারকের নামের জায়গায় কিন্তু আপনার নামই থাকবে সব কিন্তু রেকর্ডে থাকে কিসের উপরে ভিত্তি করে আপনারা গণহারে ফাঁসি রাজাজি দিতেছেন সময় চেঞ্জ হইলে কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের মামলা খাইবেন আপনারা প্রত্যেককে মাথায় রেখেন রায় লেখার আগে আমি আমি রাজিজের কবিতা দিয়া শেষ করি আস তো তুম জমিন পে জুলুম লিখ आसमान पे इनकलाब लिखा जाएगा सब कुछ याद रखा जाएगा सब किशोर मने रखा हो सब किशोर